আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি three triple zero two three. আবার বলে দিচ্ছি three triple zero two three. Already পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম শান্তামণি, তার ডাকনাম শান্তা, বয়স আঠেরো বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন ছেলে সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী বর্তমানে নরসিংদী সদরে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী বলেছেন তার পরিবারে যারা আছেন তার তিন বোন আছেন। তিনি হচ্ছে নরসিংদী সদরে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি নরসিংদী সদরে অবস্থান করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং পরিবারের সাথে তিনি নরসিংদীতে আছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট থেকে ছয় ফিটের ভিতরে হতে হবে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছে বা ডিভোর্সি আছে তারা সকলেই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। সন্তানের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা হচ্ছে এসএসসি বা এইচএসসি কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী বলেছে যে কোনো পেশার পাত্র কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি প্রকাশ করেছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে পঁয়ত্রিশ বছরের বড় কোনো পাত্র প্রস্তাব করবেন না এবং যারা ধূমপায়ী ব্যক্তি আছেন তারাও আমাদের পাত্রীকে প্রস্তাব দিবেন না। এবং তিনি জানিয়েছেন নরসিংদী এবং ঢাকার যদি কোনো পাত্র থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অগ্রাধিকার বেশি পাচ্ছে।